আজকে বারোই রবিউল আউয়াল, রবিউল মাস রবিউল আউয়াল মাসের বারো তারিখ। এই মাসটা বড় আশ্চর্যজনক, বড় আজীব ও গরিব মাস, যে মাসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ার মধ্যে এসেছিলেন এবং এই মাসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। তো এই সম্পর্কে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ কোরআন এবং হাদিসের মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদেরকে সহি কওয়া এবং তার উপর আমল করার তৌফিক দোক, আল্লাহুম্মা আমিন। দোস্ত আজিজ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের ছয় মাস আগে সূরা নসর নাজিল হয়। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এই সূরা নাজিল হয়। এই সূরার মধ্যে কি বয়ান করতেছে? এই সূরার মধ্যে বয়ান করতেছে ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর মদদ এসে যাবে, ওয়াল ফাতহ এবং মক্কা বিজয় হবে, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, নবী তুমি দেখবে মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করতেছে। তখন কি করবে? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, তুমি তোমার রবের তাসবিহ এবং তাহলিল বয়ান করিও আর তওবা ইস্তেগফার করিও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন এই আয়াত নাজিল হওয়ার পরে মোকাম্মল হিসাবে কোনো সূরা আর নাজিল হয় নাই। আর এই সূরার নাজিল হওয়ার মধ্যে আমি আমার মৌতের ঘ্রাণ পাইতেছি। হয়তো আমরা জানতে চাই যে এই আয়াতের মধ্যে কিভাবে মৌতের ঘ্রাণ পাইলেন আল্লাহর রসুল। তো দেখেন, আল্লাহর রসুল রসুলগণ দুনিয়াত আসার উদ্দেশ্য হলো দিন মোকাম্মল করার জন্য তাকে তাদেরকে দুনিয়ার মধ্যে পাঠানো হয়। যখন এই আয়াতের মধ্যে বললেন যখন আল্লাহর মদদ আসবে, মক্কা বিজয় হবে, মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করবে, তার মানে নবীজির আসার উদ্দেশ্যটা শেষ, এখন নবীজির বিদায় হওয়ার সময়। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক মজলিসের মধ্যে একশো বার করে আস্তাগফার করা শুরু করলেন।
দোস্ত আজিজ, এই আয়াত দ্বারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৌত যে হবে এটার সুসংবাদ এই আয়াতের মধ্যে দেওয়া হইল। তারপরে হজ্জাতুল বিদার মধ্যে, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখিরি হজ, এই হজের মধ্যে সমস্ত মানুষ, সমস্ত সাহাবা একরাম এক জায়গার মধ্যে জমা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ্জাতুল বিদার মধ্যে গিয়া বলতেছেন, খুজু মিন্নি মানাসিকাকুম, ও আমার সাথীরা, তোমরা আমার কাছ থেকে হজের আহকাম তোমরা শিখো। লাআল্লি লা আরাকুম বাদা আমি হাযা, হইতে পারে এই বৎসরের পরে আমি আর তোমাদেরকে দেখব না। লাআল্লি লা আহুজ্জু বাদা হাজ্জাতি হাযিহি, হইতে পারে এই বৎসরের পর আমি আর হজ করতে পারবো না। এই কথা যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মোবারকের দ্বারা বাহির হইলেন, হওয়ার পরে সাহাবা ইকরামকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বোধন করিয়া বললেন, আমি যেই দিনের জন্য তাইফের ময়দানের মধ্যে রক্তাক্ত হলাম, কাফের বেঈমানের আমার পিঠের উপরে উটের ভুঁড়ি রাখলেন, বিভিন্ন ধরনের জুলুম অত্যাচার করলেন, সেটা হয়তো থাকলো দিনের খাতিরে। আলা হাল বাল্লাগতুর রিসালা, আমি এই দিনকে তোমাদের কাছে পৌঁছাইয়া দিয়েছি। সাহাবা ইকরাম সবাই একমত হয়ে বললেন, কাদ বাল্লাগতার রিসালা, হ্যাঁ আপনি আপনার রিসালতকে কি করছেন, আল্লাহ আপনার রিসালতকে আপনি পৌঁছাইয়া দিয়েছেন। ওয়া আদাইতাল আমানাতা, আমানতকে তুমি কি করে দিয়েছো, আদায় করে দিয়েছো। ওয়া নাসাহতাল উম্মা, উম্মতের খের খাই মদত করেছেন। ওয়া কাশাফতাল গুম্মা, এবং সমস্ত ভেদ আপনি জাহির করে দিয়েছেন। যখন সাহাবা ইকরাম সমস্ত সাহাবা ইকরাম বললেন যে হ্যাঁ, আপনি আপনার রিসালতকে, আল্লাহর একত্ববাদকে আপনি পৌঁছায় দিয়েছেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতের আঙ্গুলিকে আসমানের দিকে করলেন আর বললেন, আল্লাহু ফাশহাদ, আল্লাহু ফাশহাদ, হে আসমানওয়ালা জমিনওয়ালা তো এই কথার সাক্ষী দিয়েছে যে আমি আমার রিসালতকে, আমি আমার নবুয়তের দায়িত্বকে আমি পৌঁছায় দিয়েছি। আয় আল্লাহ, তুমি সাক্ষী থাকো। যখন এই কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারপরেই আয়াত নাজিল করলেন সঙ্গে সঙ্গে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি তো আজকে তোমার জন্য দিনকে মোকাম্মল করে দিয়েছি। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমার নিয়ামতকে আমি পুরা করে দিয়েছি। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এ নবী আমি তোমার জন্য দ্বীনে ইসলামকে আমি পছন্দ করে দিয়েছি। এই আয়াত যখন নাজিল হইলেন সমস্ত সাহাবা ইকরাম খুশি, কিন্তু রাজদার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছেন বসে বসে। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন যে এই আয়াতের মধ্যে কাঁদার কি কারণ, কি জন্য আপনি কাঁদছেন? তখন আবু বকর বললেন, ও আমার সাথীরা, নবী আসার উদ্দেশ্য হয়ে থাকলো দিন পুরা হওয়া, দিন মোকাম্মল হওয়া। যখন দিন পুরা হয়ে গেল, দিন মোকাম্মল হয়ে গেল, আল্লাহ বলে দিল, তখন আর নবীর থাকার কোনো উদ্দেশ্য হয় না। আমার নবী এখন আর কিছুক্ষণ পরে, কিছুদিন পরে দুনিয়ার থেকে বিদায় নেবে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মজলিসের মধ্যে বললেন, আমি দুনিয়ার মধ্যে সমস্ত মানুষের এহসানকে আমি আদায় করে দিয়েছি, কিন্তু আমার আবু বকরের এহসান আমি আদায় করে নেই। আবু বকরের এহসান আমি কিয়ামতের দিন আল্লাহর কাছে চেয়ে চেয়ে মাঙ্গি মাঙ্গি আল্লাহর কাছে আমি নিয়ে আবু বকরকে দেব। সুবহানাল্লাহ। দোস্ত আজিজ, তারপরে হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন মদিনা থাকিয়া গভর্নর হিসেবে পাঠাইয়া দিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাল্লাম উটের লাগাম ধরিয়া আগে আগে যাইতেছেন, আর হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের পিঠের উপরে বসিয়া আছেন। হযরতে মুআজ বারবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নেমে যাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, না, তুমি আমার মেহমান, আর মেহমানদারি করা এটা আমার দায়িত্ব, আমি তোমাকে বিদায় দিতেছি। ওই বিদায়ের মধ্যে হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া মুআজ, হে মুআজ, আসা আল্লাহ তালকানি, হে মুআজ, বোধহয় এরপরে আর তোমার সঙ্গে আমার সঙ্গে আর মোলাকাত হবে না। লাআল্লি লাআল্লাকা তামুরু বিমসজিদি ওয়া কবরি, হে মুআজ, তুমি মদিনার মধ্যে আসবে, মদিনা থাকবো, মসজিদ থাকবো, আমার কবর থাকবো, তুমি হয়তো আমার মসজিদ দিয়া, মসজিদের সামন দিয়া তুমি যাইবা, আমার কবরের সামন দিয়ে যাইবা, আমার সঙ্গে আর মোলাকাত হবে না। এই কথা শুনিয়া হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদলেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সান্ত্বনা দিলেন, দিয়া হযরতে মুআজকে পাঠাইয়া দিলেন। এরপরে ঘরে আসলেন। আসার পরে আঠাইশ সফর, রবিউল আউয়াল মাসের আগে হয় তাকে সফর, আঠাইশ সফর মাস সফর ওই দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল বাকির মধ্যে যান এবং যত মুর্দাগান আছে, কবরস্থানের মধ্যে যত মুর্দাগান আছে, সমস্ত মুর্দাগানের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন। আর ওই জায়গার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার বিষ এবং জ্বর উঠে যায়। আঠাইশ সফর ওই দিন থেকে নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেরো দিন জ্বর এবং মাথার বিষ ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের মধ্যে আসেন, আসার পরে বলে আমাকে মসজিদে নিয়ে চলো। হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনের সাহারা দিয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মধ্যে যান এবং ওইখানে গিয়া কিছু ওসিহত করতেছেন আর বলতেছেন, হে আমার সাথী, হে আমার সাহাবা, ইন্নাল্লাহ ফাখতার আবদান, ইন্নাল্লাহ ফাখতারা আবদান, ও আমার সাথী, আল্লাহ তাআলা একজন বান্দাকে এখতিয়ার দেন যে তুমি দুনিয়াতে থাকা পছন্দ করো না আল্লাহর নিকটে যাওয়া পছন্দ করো। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তখন ওই বান্দা কোনটা পছন্দ করলো? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ফাখতার আল আখিরা, সে আখিরাতকে পছন্দ করলেন। সাহাবা ইকরাম এই কথা শুনিয়া কেউ কিছু বলেন না, কিন্তু হযরত আবু বকর রাজধানী মদিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদলেন। আবু বকর, তুমি কেন কাঁদছো? বলতেছেন, এই কথার মধ্যে, এই যে কথা আল্লাহ রসুল, এই কথার মধ্যে তোমরা কি গৌর ফিকর করেছো, চিন্তা করেছো? যাকে এখতিয়ার দেওয়া হবে দুনিয়াতে থাকতে পছন্দ করো না আল্লাহর নিকট যাইতে পছন্দ করো, ওইটা কোনো আমার ওইটা কোনো সাধারণ বান্দার দ্বারা হইতে পারে না, এইটা স্বয়ং আল্লাহ রসুলের জন্য এটা কথা। এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববী থেকে ঘরের মধ্যে আসেন। আসার পরে আবারই জ্বর, মাথার বিষ খুব বেশি। তারপরে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুকুম দিলেন যে ওনাকে বলেন উনি নামাজ আদায় করত, মানুষের ইমামতি করত। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিলে মানতেছে না, তারপরেও যখন আল্লাহ রসুলের আদেশ তখন ইমামতি শুরু করলেন। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার সাহারা নিয়া মসজিদের মধ্যে হাজির হন এবং হয়া যখনই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন এই অবস্থা, তখন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করার থেকে পিছন দিকে আসা শুরু করলেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মাকানাক মাকানাক, ও আবু বকর, তুমি তোমার জায়গার মধ্যে থাকো। কিন্তু হযরত আবু বকর জায়গার মধ্যে থাকলেন না। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বেমারের অবস্থার মধ্যে মেহরাব ইমামতির বাকিটা ইমামতি আদায় করলেন। তারপরে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আবু বকর, আমি যখন তোমাকে বললাম তুমি তোমার জায়গার মধ্যে থামিয়া রাখো, ঠেহরি রাখো, তুমি কেন জায়গার থেকে সরলা? তখন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবু কুহাফার কীরকমভাবে হিম্মত হবে, আবু বকরের কীরকমভাবে হিম্মত হবে, যেই মজলিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির, এই মজলিসের মধ্যে আমার মতো নগণ্য কি হিসাবে ইমামতের দায়িত্ব আদায় করতে পারে? তারপরে কিছুদিন পরে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেমারটা আরও বেশি হয়ে যায়, তখন হুকুম দিলেন যে আবু বকরকে বলো আবু বকর নামাজ আদায় করতো, ইমামতের দায়িত্ব নিয়ে নিত। এমন এরকম বেমারটা জ্বরটা এরকম বেশি হয়ে গেলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর বিছনার থেকে উঠতে পারেন না। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতের দায়িত্ব আদায় করতেছেন, ফজরের নামাজ আদায় করতেছেন। মসজিদে নববীর সামনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজরা কামরা, ওই কামরার থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খিড়কিটা খুলিয়া চাদরটা সরাইয়া এই দৃশ্য দেখিয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাদিসের মধ্যে আসছে, ফাতাবাসসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসকি মুসকি হাসতেছেন। এই দৃশ্য দেখিয়া হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদম নিকটেই ছিলেন যে নামাজ ভাঙিয়ে দেবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাসি দেখিয়া কেন হাসলেন? যে আমি যে তেষট্টি বছর যে আমি মেহনত করলাম, তেইশ বছরের যে কোরআন নিয়ে মেহনত করলাম, এই মেহনত আমি কামিয়াব দেখতে পারলাম, সাকসেস দেখতে পারলাম, যে আমি আমার উম্মতকে এই হিসাবে নামাজের মধ্যে থুয়ে গেলাম, আমার উম্মত সারাটা জীবন এই হিসাবে তারা কি করবে, জামাতের সহিত তারা এইরকমভাবে তারা নামাজ আদায় করবে। এই দৃশ্য দেখিয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসলেন, খুশি আনন্দের মধ্যে হাসলেন। সাহাবা ইকরামেরও খুশি হইল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো আরাম হয়েছে, এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু সুস্থ হয়েছে। কিন্তু যেই মানুষ বেমারের অবস্থার মধ্যে থাকে, মৌতের কিছু সময় আগে তার বেমারটা একটু ভালো হয়ে যায়, সে ভালো মানুষের মতন হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আদেশ নিলেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনার নিকটে আমার একজন বিবি আছে, ওই জায়গার মধ্যে আমি মোলাকাত করতে যাই যাইতে চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ দিলেন, যাও। এদিকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজরা মুবারকের মধ্যে তাশরিফ নেন।
আর হযরত আব্দুর রহমান ইবনে আউফের পকেটের মধ্যে মেসওয়াক আছে। এই অবস্থার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারে বারে ওই মেসওয়াকের দিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকায়। ফরমাবরদার বিবি, নেক বিবি, স্বামীর ইশারাতে বুঝে যায় যে স্বামী কি কি বলতে চাইতেছে। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন মেসওয়াক করবেন। আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই পকেট থেকে মেসওয়াকটা নিয়া হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাবায়া না ধুইয়া ওইটাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেসওয়াক করলেন। আর সামনে পানি রাখা, বর্তনের মধ্যে পানি রাখা, মেসওয়াক করেন আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পানি মুখের মধ্যে লাগান। আর এরকম অবস্থা, কোনো সময় মুখ থাকিয়া চাদর মোবারককে সরান, কোনো সময় আবার চাদর লাগান, আর আকাশের দিকে হাতটা রাখিয়া আঙুল রাখিয়া বলতেছেন, আল্লাহুম্মা রফিক আলা, আল্লাহুম্মা বির রফিক আলা, আল্লাহুম্মা আলহিকনি বির রফিক আলা। আয় আল্লাহ, আমাকে রফিকে আলার মধ্যে পৌঁছায়া দাও, আমাকে রফিকে আলার সঙ্গে মোলাকাত করায়া দাও। এই অবস্থা দেখিয়া হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পারলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর এখন কমজোর হয়ে যাইতেছে, ঢিলা হয়ে যাইতেছে। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে নেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ওই সময়ের মধ্যে আমি যে একটা খুশবু পেয়েছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন রূহ মোবারক যখন দিল থেকে বাহির হলেন, আমি যে একটা খুশবু পেয়েছি আজ পর্যন্ত এই খুশবু আমি এখনও পাই নাই। সুবহানাল্লাহ। মদিনার মধ্যে হাঙ্গামা শুরু হয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু একে অপরকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসেন, আসিয়া যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চাদর দিয়া ঢাকা দেখলেন, তখন তলোয়ার হাতে নিয়ে বাহিরে যায়া বলেন, ওয়াল্লাহি মা মাতা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খোদার কসম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মউত হয় নাই। মান ক্বালা ইন্না মুহাম্মাদান কাদ মাত ফাআগরিকু উনুকাহু, যে বলবে মুহাম্মাদের ইন্তেকাল হয়েছে আমি তার গর্দনকে এই তলোয়ার দ্বারা শেষ করে দেব। মহাব্বতে বলতেছে। প্যারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিদায় নিয়েছে, এইটা সাহাবা একরামদের বরদাস্ত হইতেছে না। মহাব্বতের মধ্যে, ইশকের মধ্যে পড়িয়া এই কথা বলতেছেন। সাহাবা একরামের মধ্যে খুব কান্দাকাটি। এই মতো অবস্থার মধ্যে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে আসলেন আর আসিয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ মোবারক থাকিয়া যখন চাদরটা বাহির করলেন এবং হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপালের মধ্যে চুম্মা দিতেছেন, ভুরুর মধ্যে চুম্মা দিতেছেন আর বলতেছেন, ওয়াহ খালিলা, ওয়া ওয়াসিফা, হে আমার দোস্ত, হে আল্লাহর দোস্ত, হে আমার দোস্ত, তিবতা হাইয়া ওয়া তিবতা মাইয়া, তোমার জিন্দেগিও ছিল বড় পাকিজা, তোমার মৌতটাও বড় পাকিজা। এমতো অবস্থা যে সাহাবা ইকরাম কেউ মানতেছে না। এদিকে হযরত আবু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার নিয়ে খাড়া, এইটাকে কন্ট্রোল করার জন্য হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে সমস্ত মানুষকে এক এক জায়গার মধ্যে জমা করলেন আর বললেন যে তোমরা মসজিদের মধ্যে আসো। আসার পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা খুতবা দিলেন। সেই খুতবার মধ্যে কি বলতেছেন? মান কানা ইয়াবুদু মুহাম্মদ ফাইন্না মুহাম্মদ কাদ মাত, যে তোমরা যারা মুহাম্মদের ইবাদত করছো নিশ্চয় মুহাম্মদ দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। ওমান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত, আর তোমরা যারা আল্লাহর ইবাদত করেছো ও আমার আল্লাহ জিন্দা, কখনো তার মউত আসবে না। কখনো পড়তেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কখনো পড়তেছেন কুল্লু মান আলাইহা ফান, কখনো পড়তেছেন ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কাদ খালাত মিন ক্বাবলিহি রুসুল আফা ইন মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আকাবিকুম। এই ধরনের যখন আয়াত পড়তেছেন যে মুহাম্মদ তো একজন রসুল, ওনার আগেও রসুল আছে, মুহাম্মদ যদি দুনিয়ার থেকে বিদায় হয় বা ওনাকে শহীদ করে দেওয়া হয়, তোমরা কি দিন থেকে পিছনে হটিয়া যাবে? আল্লাহ বলতেছেন। আর আয়াতের মধ্যে বলতেছেন সমস্ত মউতকে, সমস্ত জানদারকে দুনিয়ার থেকে বিদায় নিতে হবে। তো মুহাম্মদও দুনিয়ার থেকে কী হয়েছে? বিদায় নিয়েছে। যখন এই আয়াত হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবা ইকরামের সামনে শোনাইলেন, তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন এই সমস্ত আয়াত কি এখন নাজিল হইতেছে নাকি? হ্যাঁ, আমি এখন জানতে পারলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। তারপরে কাফন দাফন শুরু হয়ে যায় যে হযরত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোসল দেওয়ার জন্য হযরত আব্বাস, হযরত আলী, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার দুই ছেলে ফজল ইবনে আব্বাস আর কসম ইবনে আব্বাস, এই সমস্ত মানুষ সাহাবা ইকরামরা কি করলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোসল দিতেছে। তারপরে এখন কবর কি ধরনের কবর হবে? লেহেদ কবর হবে না বগলি কবর হবে? কবর আরবের মধ্যে দুই ধরনের করা হইতো, একটা লেহেদি কবর, একটা বগলি কবর। আর লেহেদ কবরটা হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু করতেন, ওটার মাহির ছিলেন। আর বগলি কবরটা করতেন হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা। খবর দেওয়া হইল যে আগে আসবে ওই ধরনের কবর বানানো হইব। তো ঘটনাক্রমে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে পৌঁছেন আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরটা লেহেদ কবর হয়।
এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এখন জানাজা, এখন জানাজা পড়া শুরু হলো। বুধ এই কি সোমবারের দিন সকালে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হয়। মঙ্গল বুধ দুই দিন মানুষ দশ দশ জন করে আসেন আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে জানাজার নামাজ পড়িয়া পড়িয়া যান। মানুষ হয়তো জিজ্ঞাসা করে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজার ইমামতি কে করছিল? কেউ ইমামতি করছিল না, একা একা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজা নামাজ পড়িয়া যাইতেছে। মুফাসসিরিন একরাম বলতেছেন, কেউ কেউ বলতেছেন যে খালি দরুদ আর সালাম পড়িয়া যাইতো, আর কোনো কোনো মুফাসসিরিন একরাম বলতেছেন, মুহাদ্দিসিন একরাম বলতেছেন যে না, আমরা যেরকমভাবে চার তকবীরের সহিত নামাজ জানাজা পড়ি এইরকমভাবে দশ দশজন মানুষ আসছেন আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজা পড়িয়া পড়িয়া গেছেন। এরপরে যখন কবরের মধ্যে রাখা হয়, কবরের মধ্যে রাখার পরে হজরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদে নববীর সামনে খাড়া। হজরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মাটি দিয়া যখন আসতেছেন, তখন হজরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু শের পড়তেছেন, কাইফা তাআবাত আনফুসুকুম আন তাহসুহু আলা রাসূলিল্লাহি তুরাব। ও আনাস, আনাস হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দশ বছর খাদিম ছিলেন। হযরত ফাতিমা আনাসকে বলতেছেন, ও আনাস, তোমার দিলটা কি হিসাবে চাইলো, তুমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি হিসাবে তুমি দাফন করলা, মাটি দিলা? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও ফাতিমা, কার দিলে চায় আল্লাহ রসুলকে দাফন করতে, কার দিলে চায়? এটা আল্লাহর হুকুম, এটা আল্লাহর আদেশ। দিলের মধ্যে পাথর বাঁধিয়া হইলেও এই আল্লাহর আদেশকে পালন করতে লাগবো। এই জন্য আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাফন করেছি, মাটি দিয়েছি। তারপরে হযরত ফাতিমা দুঃখের সাথে বলতেছেন, সুব্বাত আলাইয়া মাসাইবু লাউ আন্নাহা সুব্বাত আলাল আইয়ামি সিরনা লায়ালিহা। আমার এরকম দুঃখ, এরকম কষ্ট, যদি এই দুঃখ এবং কষ্ট যদি দিনের মধ্যে হইতো তো দিনটা রাইত হয়ে যেত। আরও বলতেছেন, নিজেকে তসল্লি দিয়ে আরও বলতেছেন, মাজা আলা মান শাম্মা তুরবাতা আহমাদা আলা আল্লা ইয়াশুম্মা মাদাজ জামানি গাওয়ালিহা ইন্না ফাকাদনাকা ফাকদাল আরদি ওয়াবিলাহা ওয়া গাবা মুগ ওয়া গাবা মুরগিবতা আন্নাল ওয়াহিয়া ওয়াল কুতুব। আল্লাহ রসুল, শুধুমাত্র আপনি মরেন নাই, আপনার সঙ্গে ওয়াহি আসা বন্ধ, জিব্রাইল আসা বন্ধ, সমস্ত কিছু বন্ধ। আর আমরা আপনার এরকম পিয়াসা, এরকম পিপাসা, যেরকম বাঞ্জার জমিন, যেই জমিনের মধ্যে কোনো খ্যাত হয় না, বাঞ্জার জমির যেরকম জমিন যেরকম পানির জন্য, বৃষ্টির জন্য যেরকমভাবে কাঁদে, আমরাও আপনার জন্য এরকমভাবে কাঁদি। তারপরে হযরত ফাতিমা নিজের দিলের মধ্যে নিজেকে তসল্লি দিতেছেন, বুঝাইতেছেন আর বলতেছেন, ফাইন কুনতা মিন আইনিন ফিত তুরাবি মুগাইয়াবান ফামা কুনতা আলা কলবিল হাজিনি বিগাইব। আল্লাহ রসুল, ও পিয়ারা মাহবুব, যদি চাই তুমি আমার এই দুঃখী দিল হইতে তুমি যদি আমার চোখ থাকি হয়তো তুমি বিদায় নিয়েছো, আমার চোখের সামন থেকে হয়তো তুমি বিদায় নিয়েছো, কিন্তু আমার এই দুঃখী দিল থাকিয়া কখনো তুমি বিদায় নিতে পারেন না। তো এই ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর এইরকম ঘটনা, যে এই ঘটনার দ্বারা সাহাবা ইকরামের দরমিয়ানের মধ্যে হাঙ্গামা শুরু হয়ে গেছিলো, কান্দাকাটি শুরু হয়ে গেছিলো। তো এই ঘটনার দ্বারা আমরা কি পাইলাম? এই ঘটনার দ্বারা পাইলাম যে মৌত সবাইকে আসবে, সবাই আমরা দুনিয়ার থেকে বিদায় নেব, কেউ এই দুনিয়ার মধ্যে থাকবো না। স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ার থেকে বিদায় যদি নিয়েছে, আমাদেরকে ওই দুনিয়ার থেকে বিদায় নিতে হবে। শায়ের বলতেছেন, লাউ কানাতিদ দুনিয়া তাদুমু লিওয়াহিদিন লাকানা মুহাম্মাদুন ফিহা মুখাল্লাদা। যদি দুনিয়ার মধ্যে কোনো মানুষ যদি সারাটা জিন্দেগি যদি জিন্দা থাকতো, তে মোহাম্মদ সারাটা জীবন জিন্দা থাকতো। তো মোহাম্মদ সারাটা জীবন জিন্দা থাকেন নাই, তেষট্টি বছর থাকিয়া দুনিয়ার তাই বিদায় নিয়েছেন, তা আমাদেরকে ওই দুনিয়ার তাই বিদায় নেবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক জিন্দেগি গুজরানির তৌফিক দান করুক। আল্লাহ তাআলা কখনোতে বেশি আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।